Hello and welcome student, আমি Arbaz sir Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. তো তোমাদের আমি অলরেডি একটা ম্যাথমেটিক্স মেজরে যারা যারা আছো তাদের একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে তোমাদের কী কী আসতে পারে না আসতে পারে। তো তোমাদের বলা হয়েছিল যে একটা সলভ আমি দেখাইছিলাম, তো সলিউশনটা তোমাদের আউটলাইনটা বাইরে থেকে দিয়েছিলাম যে আউটলাইনটা তোমাদের হয়তো কিছুটা বুঝতে সুবিধা হবে জাস্ট আউটলাইনটা দিয়ে। তো আমি line by line step by step করা হয়নি ওখানে অঙ্কটা, কিন্তু যারা অনলাইন ক্লাসে আছে তাদের তো অনলাইন ক্লাসে দেওয়াই হবে, সেটা তো আমাদের বলাই আছে। আর যারা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছো তাদের জন্য তো এখন এত বড় অঙ্ক অঙ্কটা করতে গেলে অনেকটা পেজ লাগবে বলতে গেলে। তো সেক্ষেত্রে কী হবে, তো মাঝখানে অনেকগুলো স্টেপ লাইন আছে, স্টেপ জাম্প আছে। তো স্টেপ লাইন স্টেপ জাম্পগুলো কী করেছি আমি জাস্ট আউটলাইনটা তোমাদের দেখানোর চেষ্টা করি যে অঙ্কটা কীভাবে করতে হবে। তো আশা করি তোমাদের যেহেতু ইলেভেন থেকে টুয়েলভ টুয়েলভ থেকে কলেজে আসছো, সেক্ষেত্রে তোমাদের বেসিক যে যেগুলো জিনিস ক্লিয়ার থাকার কথা, তো ক্লিয়ার থাকার যদি থাকে তাহলে তোমাদের অটোমেটিক বোঝা হবে যে কোন লাইন থেকে ক্লিয়ার আসলো না আসলো, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, তো তোমাদের আমি আজকে একটা সলভের অঙ্ক দিচ্ছি, ঠিক আছে। যেমন হচ্ছে আমি কথা বলছি এক্স কস, এই অঙ্কটা শুরু করার আগে বলে দিই, এই অঙ্কটা পরীক্ষায় এসেছিলো দুই হাজার আঠারো নাকি উনিশে সামথিং এরকম কিছু একটা সময়, তো কুড়ি মেবি এরকম টাইপের, কুড়িতে তো করোনাতে বেরিয়ে গেলো। তো অনলাইন কোয়েশ্চেন তখন হয়েছিল, অনলাইন কোয়েশ্চেনের সময় এই কোয়েশ্চেনটা হয়েছিল, ঠিক আছে, অনলাইন ব্যাচ যখন ছিল। আচ্ছা, তো এই ক্ষেত্রে কী হবে, X cos Y by X Y dx plus X dy, ওয়াইটা আসলো কিছু। তো আমাদের যে জানা আছে Y dx plus X dy মানে হচ্ছে এক্স ওয়াই, তার মানে হচ্ছে কি ইউভি ফর্মুলা। ইউভি ফর্মুলা যদি আমি ইউজ করি তাহলে কি ইউকে একবার ঠিক রেখে ভিকে you derivative করবো, ভিকে ঠিক রেখে ইউকে ঠিক করবো, ডেরিভেটিভ করবো। তো প্রথমে হচ্ছে আমাদের ডি এক্স ওয়াই ডেরিভেটিভ করলাম, দেন আমরা D Y by X derivative করলাম। তো দুইটা আলাদা আলাদা ডেরিভেটিভ করলাম, ডেরিভেটিভ করে আমাদের কিছুটা এরকম আসলো। এবার আমাদের এখানে পুট করতে লাগবে, এই জায়গাটায় আমি এক্স ওয়াই পুট করবো, আর এই জায়গাটায় আমি যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি, ভাগ করলাম এটা, তো আমি এখানে কি ইচ্ছা করে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলাম, এদিকেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলাম, তো আমি এটা ইচ্ছা করে এরকম করে লিখলাম। এবার এটা মানে এটা, আর এই যে এ পার্টটা আছে এটাকে আমি এদিকে নিয়ে গেলাম কসের ওদিকে, ঠিক আছে, তাহলে sine Y by X by cos Y by X, আর এই যে পার্টটা আছে Y D Y by X, এটা আমার আছে থাকলো, আর এটা আপাতত জানাই আছে ডি ওয়াই বাই এক্স দেওয়া আছে, এটা থাকলো লিখলাম। এবার এটা মানে কি লগ লিখতে হয়, কোনো কিছু ডেরিভেটিভ বাই কিছু যদি থাকে তাহলে ওটা কি আমাদের লগ লিখতে হয়। তাহলে লগ কি হবে, লগ এক্স ওয়াই, তো log X Y equal to minus log of cos Y by X plus log C, ঠিক আছে। তো এরকম কিছু একটা দিয়ে তোমাদের লিখতে হবে। তো এক্ষেত্রে তুমি যদি এগুলো লেখো তাহলে তোমার একটা সুবিধা হবে। তো এবারে আমি জিনিসটাকে সাজাবো, সাজাবো মানে হচ্ছে আমি এখানে যেহেতু তোমার জানো লগ থাকলে কি হয়, লগ থাকলে ভাগ করতে হয়, তো ভাগ করলাম log cos Y by X plus log C, তাহলে এটা কি করবো ভাগ করবো, মাইনাস আছে যেহেতু, তো সেক্ষেত্রে আমি এখানে ভাগ করতে পারবো। যেহেতু আমি বলছিলাম যে লগের ক্ষেত্রে যদি আমাদের এখানে মাইনাস থাকে তাহলে আমরা ভাগ করতে হবে, আর যদি প্লাস থাকে তাহলে গুণ করতে হবে। তাহলে আমরা ভাগ করলাম, ভাগ করে আমরা কিছু আসলো, তো আলটিমেটলি লগ লগ বোথ সাইড কাটলো, তবে এক্স এর সাথে এক্স ওয়াই এর সাথে এটা পার্ট গুণ করলাম, তো এরকম কিছু আসলো। জাস্ট তোমাদের আউটলাইনটা দেখানোর জন্য তোমরা একবার দেখে নাও, এক মিনিট যদি কারো কোনো প্রবলেম থাকে।
তো আশা করি তোমরা দেখে নিয়েছো অঙ্কটা, ঠিক আছে? তো তোমরা যদি দেখা হয়ে গেছে তো দেখে নাও, তোমাদের স্ক্রিনশট অনলাইন নিতে পারবে যখন আমি স্ক্রিন থেকে সরছিলাম। তো এক্ষেত্রে তোমাদের এগুলো জিনিস দেওয়া হলো। তো তোমাদের মোটামুটি আমি দুইটা সলিউশন দেখালাম, দুইটা সলভ আউটলাইনগুলো, জাস্ট কোনো লাইন বাই লাইন দেখানো হয়নি, যে স্টেপ জাম্পগুলো আউটলাইনটা কীভাবে করতে হবে, কীভাবে প্রসেসটা হয়, টুয়েলভ টুয়েলভ টুয়েলভের কনসেপ্টের উপরে আছে। কিন্তু এরপরে যে জিনিসগুলো আছে ওগুলো কিন্তু ভাইটাল জিনিসগুলো, সিএফ আসবে, পিআই আসবে, ইন্টিগ্রেটিং if আসবে, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হিসেবে আসবে, অনেক কিছু জিনিস আছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের। তো ডিএলএনএস এসে শুরু করা হবে আমাদের, ধীরে ধীরে শুরু করতে হবে আস্তে আস্তে। তো এই আর কি তোমাদের দুইটা সলিউশন দেওয়া হলো। আর তোমাদের ক্লাসে তো জয়েন যারা হয়েছে খুবই ভালো কথা, ঠিক আছে, তাদের ক্লাস শুরু হয়ে গেছে। আর অনেকগুলো ডিপার্টমেন্ট যাদের হয়নি কোনো ক্লাস, কিন্তু যাদের এখনও জয়েন হওনি বা ক্লাসে নিতে চাচ্ছ অ্যাডমিশন, তাহলে তোমরা অ্যাডমিশন নিতে পারো, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। তো আশা করি তোমাদের কোনো যদি প্রবলেম থাকে আমাদের ভিডিও রিলেটেড বা কোনো সাবজেক্ট রিলেটেড, আমাদের কী পড়তে হবে না পড়তে হবে, কোর্স কী আছে, কোর্স ফি সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। আর যদি তাও তোমাদের কোনো হেজিটেশন থাকে তো উইদাউট এনি হেজিটেশন তোমরা আমাদের ফোন করতে পারো এই নাম্বারে, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। Thank you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.